দর্শক বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে দেখেন আরো একটা খেলা এই মাঠে আরম্ভ করা হয়েছে। এই যে এই সাইডটা প্লেয়ার রাখা আছে। এই যে দেখেন একটা গোলকি বানাইছে, আর এই যে ওইদিকে দেখেন আর একটা গোলকি বানাইছে। আর এই যে মাঝে ফুটবল রাখা আছে। আর আঙ্গর কাকা এই যে তা করে কি কি করু লাগবো না করু লাগবো সব বুঝাই দিছে। তাই আন্যরা আয়ুন জানুন, আমি কাকা টেনতে এই যে এই খেলার বিষয়ে সব কিছু আমি জানবার চেষ্টা করতেছি। আন্যরা খেলাটা দেখতে থাকুন। ও কাকা, এই যে সাইডটা প্লেয়ার দিয়ে তোমার পিছে, আর এই যে এই সাইডে দিয়ে সাইডটা প্লেয়ার, কি ভাবতাছো, কি খেলা দিতেছ?
অবস্থা কও। তারপরে ফুটবলের খেলা দিছি,
হ্যাঁ
খেলা দিছি।
হ্যাঁ
ফুটবল আছে, তারা দুজন দুজন করে দুইটা ম্যাচে দুজন করে মানে খেলাইবো। এক হাত এবার পাশে বান্ধা রাখিয়া আর এক ঠ্যাং দিয়ে খেলায় খেলায় যায় না গোল করা হইব আর কি।
হ্যাঁ
যে পার্টি সেই খেলাত বিজয়ী হইব আর সেই পার্টিরে লাস্টে প্রাইজ দেওয়া হবো।
হ্যাঁ,
আর এটাই খেলার নিয়ম নীতি।
গোল যে দিব, গোল কি খারে তো না নাকি?
গোল কি নাই, গোল কি ছাড়া দুজন দুজন কম্পিটিশন করবো আর কি।
হ্যাঁ গোল কি ও দুইজন বাইরে থাকবো আর কি না?
দুজন ফাইট করবো আর দুজন বাইরে থাকবো।
হ্যাঁ আচ্ছা, পরে এরকম করে ফাইনাল উঠবো, হ্যাঁ প্রাইজ দিবেন।
সেকেন্ড টাইমে দুজনটা দেওয়া হবো। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইজ দেওয়া হবো।
আচ্ছা তো কাকা খেলাটা স্টার্ট করুন। আজকের খেলাটা এই যে দেখুন দর্শকরা কিরকম অদ্ভুত ধরনের ফুটবল খেলা আয়োজন করছে। দর্শক বন্ধুরা এই যে দেখেন, দর্শক বন্ধুরা এই যে দেখেন কিরকম ফানি মুমেন্ট।
এই যে দুটি মেরে দিছিলাম, এই যে তারা দুজন তারা ফাইনাল উঠে গেছে।
হ্যাঁ আচ্ছা, তারা আবার খেলবো।
এই যে ওখানে যে দুইটা মেরে দিতেছে, এই দুইটি মেরে যে জিতবো ফাইনাল উঠবো, তারপরে ফাইনাল খেলা দেওয়া হবো।
হ্যাঁ আচ্ছা
চলো চলো,
ये कैसे हो गया है?
ফাইনাল উঠতেছে। এবারে ফাইনাল ফাইনাল দেওয়া হবো, ফাইনাল খেলা আপনারা দেখতে যান। লাস্ট ফাইনাল চলতেছে দুই পার্টির ভিতরে। রেডি তো
রেডি?
দর্শক? এই যে দেখুন, এই এক ঠ্যাঙ্গে বল খেলায় সেকেন্ড প্রাইজ পাইছে। নাম কি? রহুল আমিন। আনার এই যে মোহাম্মদ আমিনুল ইসলাম বলো আর রহুল আমিন, তারা দুজনে সেকেন্ড প্রাইজ পাইছে।
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আর পাইব দুজনে দুটা ছোট্ট ছোট্ট বালটিং। সবাই একটা জোরদার তালিও। বড় ভাই, খেলা খেললে কিরম লাগলো?
ভালো লাগছে,
ভালো লাগছে? জিতছেন যেমন কিরম লাগতেছে?
আরো বেশি ভালো লাগছে।
আচ্ছা কাকু দুঃখ সুখ ভাইছি না তো পড়ছিলেন যে?
না, দুঃখ পাইছি না,
আচ্ছা
আমি নিজে পড়ছি না তো।
বল মেরে যা।
জিতছে, জিততে হয় ফার্স্ট প্রাইজ পেয়েছে। আর সবাই যখন তাদের দুজনে দুটো প্লেট উঠে দিচ্ছে, সবাই জোরদার তালি। আর আমার এই এক ঠ্যাঙ্গের ফুটবল খেলা দেখে যদি অনেক ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন বলে আশা রেখে আমার খেলা আজকের এই সমাপ্ত দিলাম। ধন্যবাদ।